বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, ইমানদার, সায়মিন, রোজাদার ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদেরকে শুনছেন তাদেরকে রমজান মাসের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, আরও রমজান মাস শেষ দশকের বিশেষ অভিনন্দন। তো আজ 22শে মার্চ, সৌদি আরবে 22শে সিয়াম বা রমাদান 1446 হিজরি 2025, রোজ শনিবার। তো দেখতে দেখতে রমজান অতিবাহিত হয়ে যাচ্ছে, প্রথম দশক অতিবাহিত হয়ে গেছে, যে দশক মাশাআল্লাহ সবই ছিল, তার চেয়ে উত্তম ছিল মধ্য দশক, এটাও আমরা অতিক্রম করে দ্বিতীয় দশক সেরা দশকে আমরা উপনীত। এই দশক আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়তি প্রচেষ্টা চালিয়ে যেতেন, যা কখনো তিনি এত মেহনত করতেন না, যা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদেরকে বলে গেছেন। তিনি এই দশকে উপনীত হলে রাত্রি জাগরণ করতেন, পরিবারকে জাগাতেন এবং পূর্ণ মেহনত করতেন, প্রচেষ্টা করতেন, এমনকি পরিবার থেকে আলাদা হয়ে যেতেন, এতেকাপ করতেন। আর তার কারণ হচ্ছে যে এই দশক এমন এক আকর্ষণ আছে যা লাইলাতুল কদর, যে সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনায় শুনেছি। তো লাইলাতুল কদর, আর লাইলাতুল কদর হাজার মাস কেউ যদি সরাসরি ইবাদত করে যায় সব সময়, তার চেয়েও উত্তম হবে এই একটি রাত লাইলাতুল কদর যেটি পালন করলে। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আর এই লাইলাতুল কদর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে অন্বেষণ করার নির্দেশনা দিয়েছেন। হ্যাঁ, তাহলে আমরা এক রাত্রি শুধু 27-এই সীমাবদ্ধ না থেকে বুদ্ধিমানী হবে রমজান মাসের পুরা দশক যদি এতেকাপ করতে পারি, সব দিনগুলো সব রাতগুলো জাগতে পারি, বেজোড় রাত্রিগুলো কমপক্ষে আমরা যদি জাগি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত বান্দেগীর জন্যই সৃষ্টি করেছেন। তো ইবাদত বিশুদ্ধ হওয়াটা জরুরি। ইবাদত বিশুদ্ধ হওয়ার জন্য কিছু মাপকাঠি আছে। যেমন খুশি তেমন ভাবে ইবাদত করে গেলেই ইবাদত বিশুদ্ধ হবে না, আর এই ইবাদত বিশুদ্ধ হওয়া ছাড়া কবুল হবে না, আর এই ইবাদতে আমরা জান্নাত যেতেও পারবো না, আল্লাহর সাথে সাক্ষাৎ করতেও পারবো না। তো আসেন, আজকে অতি সংক্ষেপে অতি গুরুত্বপূর্ণ যে বিষয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো কি, ইবাদত বিশুদ্ধ হওয়ার মাপকাঠি।
যেটা প্রত্যেকের জানা দরকার। যেহেতু প্রত্যেকেই আমরা ইবাদত করি, ইবাদত অনেকে করে না, ইবাদত করতে পারা সৌভাগ্যের বিষয়। তো তার চেয়ে বড় সৌভাগ্যের বিষয় ইবাদত বিশুদ্ধ হওয়া, আর তার চেয়ে বড় সৌভাগ্যের বিষয় ইবাদতটা কবুল হওয়া। তাহলে আসেন, ইবাদত বিশুদ্ধ হলে না কবুলের প্রশ্ন। তাহলে ইবাদত বিশুদ্ধ হবে, প্রথম শর্ত হচ্ছে যে ইবাদত জানতে হবে যে এটা তাওকিফি, অর্থাৎ দলিল নির্ভর। মন চাইলেই, সমাজে দেখলেই উমুকে করছে, সবাই করছে, হ্যাঁ তা আমিও করব, এর উপরে নির্ভর নয়। বরং ইবাদত কিসের উপরে নির্ভর? দলিল নির্ভর, হ্যাঁ, প্রমাণ নির্ভর। হ্যাঁ, তো কোরআনে হাদিসে যদি দলিল থাকে তাহলে সেটা ইবাদত হবে, এটা প্রথম শর্ত। তা মন চাইলে যা কিছু সলাৎ বলেন, সিয়ামের যত বিধিবিধান বলেন, যাকাত বলেন, হজ বলেন, দোয়া বলেন, তাবলিগ বলেন, জিকির বলেন, সব যত ইবাদত আছে, ইবাদত যদি সবের আশায় আমরা করতে চাই তাহলে দলিল থাকতে হবে, শুধু ইখলাস থাকলে হবে না, দলিল থাকতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার প্রিয় হাবিবকে, ফাস্তাকিম কামা উমিরত ওয়া মান তাবা মাক ওয়ালা তাতগাউ। যে ফাস্তাকিম কামা উমিরত, হে নবী তোমাকে যেভাবে হুকুম দেওয়া হয়েছে এর উপরে তুমি অটল থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাউন্ডারি দিয়ে দিলেন কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে জ্ঞানী, নিষ্পাপ, মাসুম। হ্যাঁ, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যা তোমাকে আদেশ দেওয়া হয়েছে তার মধ্যেই তুমি অনড় থাকো, যেভাবে তোমাকে আদেশ দেওয়া হয়েছে। ওমান তাবা, এবার তোমার অনুসারীরা, ওয়ালা তাতগাও, খবরদার এই বাউন্ডারি সীমার, ইবাদতের যে সীমা দলিল আছে এই সীমা অতিক্রম করবে না। ঠিক আছে, সব ইবাদতের ক্ষেত্রে প্রথম মূলনীতি দলিল নির্ভর হতে হবে। দ্বিতীয় মূলনীতি, এই ইবাদতটা তখন ইখলাসের সাথে করলে হবে। এই ইবাদতটা তখন কি করতে হবে? ইখলাসের সাথে করতে হবে। ইখলাস বলে এই ইবাদতের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহর দর্শন, জান্নাতে যাব, আল্লাহকে দেখব, এই নিয়তেই হতে হবে, অন্য কোনো উদ্দেশ্য থাকবে না। শিরক মুক্ত ইবাদত করতে হবে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলছেন তারা তো আদিষ্টই হয়েছে যে একমাত্র তার জন্য ইবাদত সমূহকে নিখুঁত করবে, খাঁটি করবে। হ্যাঁ, তাহলে এটা ছাড়া ইবাদত কবুল হবে না বা এটা বিশুদ্ধ হবে না। বিশুদ্ধ হওয়ার দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হচ্ছে এই ইবাদতটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমে হতে হবে। তৃতীয় ইবাদত বিশুদ্ধ হওয়ার মাপকাঠি হচ্ছে যে ইবাদতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির।
যারা আল্লাহর আশা রাখে, যারা পরকালের আশা রাখে, তাদের জন্যই রাসূলুল্লাহর মধ্যে রয়েছে নমুনা, মডেল, আদর্শ। তাহলে তরিকা তার হতে হবে, নিজের মন মতো তরিকা হলে হবে না, গতানুগতিক হলে হবে না, হ্যাঁ অমুক তরিকা অমুক তরিকা এগুলা হবে না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছে, কারণ তিনি আমাদের আকীদার আদর্শ, ইবাদতের আদর্শ, পদ্ধতিগত, তেমনি ভাবে সব বিধিবিধান সবকিছু তিনি আদর্শ। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। তাহলে সাহাবারা ওইভাবে দেখেছেন, ওটা বর্ণনা করেছেন, ওটা বর্ণনা আছে না নাই, তাহলে ওইভাবেই আদায় করতে হবে। খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে তোমাদের ইবাদতগুলার নিয়ম কানুন, বিশেষ করে তোমাদের হজের নিয়ম কানুন শিখে নাও। কেন বললেন? তাহলে ডাইরেক্ট ট্রেনিং দিয়েছেন, ওই ট্রেনিংটা আছে কি নাই, ওই শিক্ষাটা আছে কি নাই, ওই তরিকাটা আছে কি নাই, তাহলে ওইটা আমি সালাত আদায় করব, শুধু মন চাইলেই হবে না, মানুষ যেভাবে করছে, উঠছে আর বসছে ওইভাবে চাইলেই হবে না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন ঠিক ওইটা শিখতে হবে, ওইটাই ফলো করতে হবে। তাহলে তৃতীয় মাপকাঠি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম নীতি তরিকা অনুযায়ী ইবাদত হতে হবে, দোয়া, তাবলীগ সবকিছু। তৃতীয় তিনটা হলো। চতুর্থ মূলনীতি হচ্ছে ইবাদতের, প্রত্যেক ইবাদতের মধ্যে তিনটি জিনিস অনিবার্য। প্রথম যে মহাব্বত থাকতে হবে, আল্লাহর মহাব্বতে ইবাদত করতে হবে, আর এটাই হচ্ছে ইবাদতের মূল লক্ষ্য বলা যায়, যে মহাব্বত সৃষ্টি হওয়া, আল্লাহর মহাব্বত, রসুলের মহাব্বত, হ্যাঁ দিনের মহাব্বত, মহাব্বত, এই মহাব্বতেই ইবাদত করা একটা গুণ। দ্বিতীয় গুণ হচ্ছে কি, যে আশা করে যে আল্লাহর কাছে এর দর্শন আশা করা, আল্লাহর দিদার আশা করা, জান্নাত আশা করা, মুক্তি আশা করা আল্লাহর কাছে, তো এই আশা। তৃতীয় গুণ হবে কি, যে এই যে ভয় করা। তো প্রত্যেক এবাদতে তিনটা গুণ থাকা, এটা হচ্ছে চতুর্থ মাপকাঠি এবাদত সঠিক হওয়ার: মহাব্বত, আশা এবং ভয়। মনে থাকবে? এবার পঞ্চম হচ্ছে কি, যে এবাদত কন্টিনিউ করে যাওয়া, আজীবন এবাদত করে যাওয়া, মাঝে মাঝে বিরতি না দেওয়া। এই যে আমরা মৌসুমের পূজারী, যার রমজান আসে তখন আমরা ইবাদত করি, হ্যাঁ রমজান শেষ সলাতো যায়, রোজা তো যাবে গেছে, তো সলাতো চলে যায় তা রমজানের সাথে সাথে। তা মৌসুমের পূজারী, আল্লাহর পূজারী না, আল্লাহর ইবাদত গুজার না এরা। হ্যাঁ, তাহলে এটা গ্রহণ হবে? হবে না। অতএব কন্টিনিউ করতে হবে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আল্লাহ কি বলছেন, হে নবী তুমি তোমার রবের ইবাদত করে যাও মৃত্যু পর্যন্ত। তো কামালিয়াতের দোহাই দিয়ে আমি পরিপূর্ণ হয়ে গেছি, হ্যাঁ পীরে কামেল হয়ে গেলে আর নাকি সলাতো লাগে না, নামাজ পড়তে লাগে পড়া লাগে না। তো এইরকম দোহাই দিয়ে চলছে, প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, কোনোদিন 2 ওয়াক্ত 3 ওয়াক্ত এরকম না, কন্টিনিউ কিয়ামত কাল পর্যন্ত যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতগুলো ফরজ করেছেন ওইভাবে মৃত্যু পর্যন্ত কি চালিয়ে যেতে হবে। ঠিক আছে, কথা হলো পঞ্চম। তাহলে ষষ্ঠ এবং শেষ মূলনীতি হচ্ছে আমাদের ইবাদত বিশুদ্ধ হওয়ার, সেটা কি? যে ইবাদতগুলা সময় সাপেক্ষ, সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, ওই ইবাদতগুলা ওই সময় পালন করতে হবে। যেমন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে আল্লাহ কি বলছেন যে নিশ্চয় মুমিনদের জন্য সালাত হচ্ছে সুনির্ধারিত টাইমে। হ্যাঁ, এখন মাগরিব দাঁড়িয়ে গেলে হবে? সফর করছে, এখন মাগরিবে হয় নাই, 5 মিনিট আছে, তো মাগরিব পড়ে নেব, হবে না? সালাত সালাতের টাইমই আদায় করতে হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবীকে শিক্ষা দিয়েছেন, জিবরিল আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন, ঠিক ওই সময় অনুযায়ী আমাদেরকে সালাত আদায় করতে হবে। মন মতো হলে চলবে না, যখন সুযোগ পেলাম তখন পড়লাম। হ্যাঁ, ওই যে ঘুম থেকে উঠে সকাল 7টায় অ্যালার্ম দিয়ে ওই সময় ফরজ আদায় করলে হবে না। আপনি ঘুমে অসচেতন, জাগতে পারেন না, ইচ্ছা ছিল, ওটা আলাদা বিষয়, কিন্তু ইচ্ছা করে আপনি ফজর ডিউটিতে যাবেন, ওই সময় অ্যালার্ম দিয়ে ফজর পড়ে যাবেন, আপনি মুমিন না। ঠিক আছে, আপনি আপনার মতো টাইম বানায় নিলেন, ওটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সিয়ামের ব্যাপারে আমরা সিয়াম রাখছি, কি বলছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন। এরপরে এরপরে হচ্ছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে রমজানে উপনীত হবে সে যেন সিয়াম পালন করে। তাহলে রমজান লাগবে নাকি আমরা রমজান আগেই সিয়াম পালন করে নিতে পারবো? ফরজ সিয়াম রমজান শেষ হলে ওজোর ছাড়াই আমি এখন রাখলাম আর পরে রাখবো, হবে? হবে না। তেমনি আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাস হচ্ছে নির্ধারিত, ওই হজের ওই মাসেই আপনাকে ইবাদত করতে হবে। 8 তারিখে যা করার সেটাই করতে হবে, 9 তারিখে হজের যা করার সেটাই করতে হবে, 10 তারিখে যা করার সেটাই করতে হবে, 11, 12, 13-তে যা করার সেটাই করতে হবে, নাকি পার্থক্য করা যাবে? তো যেগুলা সময় যে তারিখ যেভাবে সিস্টেম করে দেওয়া হয়েছে শরীয়তের পক্ষ থেকে, ওই সময় ওই ইবাদত আদায় করতে হবে। ঈদ এখন পড়ে নিলে হবে? আপনি দেশে আছেন, এখন চলে আসবেন, এই যে হাইরে ঈদের আগেই আপনাকে আপনার ফ্লাইট অর্থাৎ রমজানের 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ তো চলে আসতে হচ্ছে, আপনি ঈদ করে চলে আসতে পারবেন বাচ্চাদেরকে নিয়ে? তো ওই সময় ঈদ করতে হবে। যেগুলো সময় সাপেক্ষ ইবাদত, কুরবানি একই কথা, সময় সাপেক্ষ ইবাদত ওই সময় আদায় করা, ঠিক আছে। এগুলা হচ্ছে ইবাদত বিশুদ্ধ হওয়ার মাপকাঠি। এর বাইরে হলে ইবাদত বিশুদ্ধ হবে না, বিশুদ্ধ না হলে কবুলও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিশুদ্ধ ইবাদত হওয়ার যে মাপকাঠি, এগুলো জেনে বুঝে ওইভাবেই মাপকাঠিতে ইবাদত করার তৌফিক। তাহলে আবার আমি দোহরাই, এরপরে আমরা শেষ করে দেবো, দোয়া করবো আমরা নিজেরা। প্রথম মাপকাঠি হচ্ছে ইবাদতটার মধ্যে আরেকটা এখানে মূলনীতি ঢুকাই দেই, তাহলে আরো স্পষ্ট হবে। ইবাদতের জন্য আসল হচ্ছে যে ইবাদতের দলিল থাকা। আল আসলু ফিল ইবাদাত আত-তাওয়াক্কুফ, বিরত থাকা। ইবাদত আপনার জন্য হারাম যতক্ষণ পর্যন্ত কি পূরণ করেন, দলিল না পাবেন, দলিল না জানবেন, ইবাদত হারাম। তো ওই ইবাদত আপনি করবেন যে ইবাদতের দলিল আছে। তাহলে ইবাদত হারাম দলিল না থাকলে। আর দুনিয়াবি ক্ষেত্রে, বৈষয়িক ক্ষেত্রে, যে এসবের ক্ষেত্রে আল আসলু ফিল আশিয়া আল মুবাহ। হ্যাঁ, তো এই যে আমাদের চলা ফেরা, উঠা বসা, খাদ্য পানীয় পানাহার, এই সব ক্ষেত্রে এগুলো সবের ভিত্তি হচ্ছে কি জায়েজ, যা নিষেধ আছে, হারাম আছে, সেটা আপনি বিরত থাকবেন। তাহলে প্রথম ইবাদত বিশুদ্ধ হওয়ার জন্য প্রথম মূলনীতি বলেন, প্রথম মাপকাঠি বলেন যে দলিল, বুঝে আসছে। দ্বিতীয় হচ্ছে ইখলাস থাকা। তৃতীয় হচ্ছে কি যে সেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হওয়া, সেটা সালাত হোক, আর যাকাত হোক, আর সিয়াম হোক, আর হজ হোক, আর দোয়া হোক, আর জিকির হোক, আর উৎসব পালন হোক, যেটুকু যে কোনো কিছুই হোক, সবার ওটা নিয়ম হবে কার? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে আছে? আর এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ একমাত্র আল্লাহর জন্য ইবাদত, তাওহীদ এবং ইখলাস। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের তরিকায়। এটা আমরা যেন মনে রাখি আজীবনের জন্য, না হলে যতই আমার আপনার মন ভালো থাকুক না কেন কবুল হবে না। তাহলে এটা তৃতীয় গেল। চতুর্থ হচ্ছে কি, ও যে তিন গুণ নিয়ে প্রত্যেকে ইবাদত করব, মহব্বতের সাথে, আশার সাথে, ভয়ের সাথে। আর চারটা গেল না কয়টা? পাঁচটা। পঞ্চম হচ্ছে কি, ইবাদত কন্টিনিউ করে যাওয়া, ক্ষান্ত না দেওয়া, ঠিক আছে। ষষ্ঠ হচ্ছে যেসব ইবাদত সময় সাপেক্ষ সেই সময় আদায় করা, নচেত ইবাদত সঠিক হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।